অবস্থান নিয়েছিল এবং টানা 12 ঘন্টা ধরে কিন্তু তারা এখানে অবস্থান নিয়ে আছেন এবং এই যে তাদের যে অবস্থান, সেই অবস্থান পরিবর্তন করে আমরা আপনাদেরকে জানিয়েছিলাম যে NCP কিন্তু একটি ভ্রাম্যমাণ মঞ্চ প্রস্তুত করেছে, যেখানে তারা গণজমায়েত দিয়েছে। সেই মঞ্চে কিন্তু ইতিমধ্যে রওনা হয়েছে NCP নেতাকর্মীরা। তারা কিন্তু ছাত্র জনতা কিন্তু এখন NCP র যে মঞ্চ রয়েছে, প্রধান উপদেষ্টার যে বাসভবন, সেই বাসভবনের সামনে যে ফোয়ারাটি রয়েছে সেই ফোয়ারার কাছে কিন্তু রওনা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এগিয়ে আসছে ফোয়ারার ভ্রাম্যমাণ মঞ্চ, সেই মঞ্চের দিকে কিন্তু এগিয়ে আসছে এবং সেখানে কিন্তু তারা গণজমায়েত করবে এবং একই সাথে তারা মহাসমাবেশের ঘোষণা দিচ্ছে এবং বলছে যে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ না হওয়া পর্যন্ত তাদের যে আন্দোলন, সেই আন্দোলন চালিয়ে যাবে।
পথ যাতে করে না করতে হয় বা সেই পথ বেছে না নিতে হয়, সেই বিষয়টাও কিন্তু তারা
এই যে সামনে যে রাস্তাটি রয়েছে, এই রাস্তায় তারা একসাথে জুমার নামাজ আদায় করবেন। এখানেই জুমার নামাজ পড়ে, এখানে জুমার নামাজ পড়েই কিন্তু তারা যে গণজমায়েতের ডাক দিয়েছেন, সেই গণজমায়েত শুরু হবে। আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু এগিয়ে আসছে এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে গতকাল রাত থেকে কিন্তু এখানে তারা অবস্থান নিয়েছেন। নেতাকর্মীরা অবস্থান নিয়েছেন। দক্ষিণাঞ্চলের
আওয়ামী লীগ নিষিদ্ধের নানা রকম স্লোগান দিয়ে
নামাজের পরে প্রধান উপদেষ্টা সামনে যে রয়েছে সেই একটি ভ্রাম্যমাণ মঞ্চ প্রস্তুত করা হয়েছে, সেই মঞ্চ থেকে কিন্তু গণজমায়েত ঘোষণা করা হয়েছে। সেই মঞ্চে গণজমায়েত অনুষ্ঠিত হবে, সেখানে কিন্তু তিনি সাধারণ ছাত্র জনতাকে যোগ দেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে এখন কিন্তু তারা সেই মঞ্চের সামনে এসে জড়ো হচ্ছেন। ইতিমধ্যে কিন্তু তারা আসতে শুরু করেছেন।
সেখানে ঢুকতে
আপনাদেরকে দর্শক জানিয়ে রাখি যে এই যে অবস্থান কর্মসূচি, সেটি কিন্তু জোরালো হতে শুরু করেছে গতকাল থেকে। গতকাল সারাদিনই কিন্তু বিভিন্ন সংগঠনের ব্যানারে মিছিল এবং বিক্ষোভ সমাবেশ করেছে ছাত্র জনতা। তারা কিন্তু আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের দাবি জানিয়ে আসছিলেন এবং এক পর্যায়ে কিন্তু রাতে তারা কিন্তু এখানে অবস্থান নেন আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের দাবিতে NCP র দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর নেতৃত্বে এবং এখনো পর্যন্ত কিন্তু তারা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম তারা কিন্তু এগিয়ে আসছেন এদিকে।
দর্শক, ইতিমধ্যেই কিন্তু প্রধান উপদেষ্টার বাসভবনের সামনের যে ফোয়ারা, সেই ফোয়ারার সামনে যে NCP ভ্রাম্যমাণ মঞ্চ প্রস্তুত করা হচ্ছে, সেই মঞ্চের সামনে কিন্তু এসে উপস্থিত হয়েছেন NCP নেতাকর্মীরা। তারা কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন। আমরা একটু পুরো দৃশ্যটি থেকে দেখানোর চেষ্টা করছি যে এই যে সেই মঞ্চ, যেই মঞ্চে আজ সকালে
হ্যালো ভাই, আমরা বাঁশের বাইরে থাকবো, বাঁশের ভিতরে কেউ ঢুকবে না। আমরা বাঁশের ভিতরে কেউ ঢুকবো না। আমরা চেয়ার নিয়ে বসে পড়ি আপাতত, বাকি বাঁশের ভিতরে কেউ বসবো না ভাই, বাঁশের ভিতরে কেউ থাকবো না।
ভাই পিছনে চেয়ার আছে, সবাই চেয়ারগুলো বিছাই দেন, চেয়ারে বসে যান, প্রত্যেকে চেয়ারে বসে যান।
যে দাবি, সেই দাবি আরো কঠোর কর্মসূচি।
সংগ্রামী বিপ্লবী জনতা, আমাদের আন্দোলন অহিংস শান্তিপূর্ণ রাখতে হবে। এখানে আমাদের আন্দোলনকে কেউ যাতে বিশৃঙ্খলা না করতে পারে, আমরা সকলে সতর্ক থাকব, সকলে সজাগ থাকব। এখানে আমরা জানি ফেসিবাদীর দূষররা তারা এসে আমাদের আন্দোলনে বিশৃঙ্খলা করতে পারে, এজন্য সকলে সজাগ থাকবেন, সতর্ক থাকবেন। ইনশাল্লাহ আমরা আমাদের দাবি আদায় করেই ঘরে ফিরে যাব। সকলকে ধৈর্য ধরে আমাদের দীর্ঘ সময় এখানে অবস্থান করতে হবে। আমরা দেখছি যে এখানে প্রচুর রোদের মধ্যে আমরা এখানে সমবেত হয়েছি, আমাদের কষ্ট হবে। আমরা যারা বিপ্লবীরা রয়েছি আমরা একে অপরকে সহযোগিতা করব। আমরা একে অপরকে সহযোগিতার মাধ্যমে আমাদের আজকের আমাদের যে এখানে আমরা অবস্থান করব, আমাদের দল মত নির্বিশেষে এই বিপ্লব, জুলাই বিপ্লব সকলের, জুলাই বিপ্লব বাংলাদেশের, জুলাই আবারও ফিরে এসেছে। আমরা জুলাইকে ধারণ করে লালন করে সকল জুলাই বিপ্লবীরা এখানে আসছেন, আসবেন। আমরা সকলেই সুশৃঙ্খলভাবে আমরা এখানে অবস্থান করব। বাঁশ, এখানে যে বাঁশের যে বেড়া রয়েছে, বাঁশের যে আমরা যে বেড়া দিয়েছি এর ভিতরে কেউ আসবেন না, দয়া করে বাঁশের বাইরে থাকবেন।
দেখানোর চেষ্টা করছি।
ভাই, বাঁশের এই বেড়ার প্রথম সারি, দ্বিতীয় সারি, তৃতীয় সারি, এখানে আমাদের শহীদ ফ্যামিলি এবং শহীদ পরিবার যারা আছেন তাদের জন্য আমরা সুযোগ করে দিই। যারা সুস্থ আছেন ভাই, তারা চেয়ার আছে, হয়তো আরো একটু পিছনে গিয়ে বসলে ভালো। শহীদ ফ্যামিলি, শহীদ পরিবার এবং শহীদ আহত যারা আছেন তারা বাসের এখানে বসি। যারা আহত অবস্থায় আছেন তারা বাসের প্রথম সারি, দ্বিতীয় সারি, তৃতীয় সারি, এটা আমরা মেনটেন করি।
ভাই, পিছনের চেয়ার গুলো আছে, একটু বিছায় ফেললে ভালো। এই পিছনে চেয়ার আছে, প্রত্যেকে চেয়ার গুলো নিয়ে আপনি একটু বসে যান।
স্টেজে কিছু টাকা পাওয়া গেছে, উপযুক্ত প্রমাণ দিয়ে আমার কাছ থেকে নিয়ে যাবেন। স্টেজে কিছু টাকা পাওয়া গেছে, উপযুক্ত প্রমাণ দিয়ে আমার কাছ থেকে নিয়ে যাবেন। স্টেজে কিছু টাকা পাওয়া গেছে, স্টেজে এসে আমার কাছ থেকে নিয়ে যাবেন উপযুক্ত প্রমাণ দিয়ে।
দর্শক, এই মুহূর্তে যুগান্তর ফেসবুক লাইভে যারা যুক্ত হলেন তাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি প্রধান উপদেষ্টার বাসভবনের ঠিক সামনে যে ফোয়ারা রয়েছে, সেই ফোয়ারার যে রাস্তাটি, সেই রাস্তার সামনেই কিন্তু NCP যে মঞ্চ তৈরি করা হয়েছে সেই মঞ্চের সামনে থেকে আপনারা জানেন যে গতকাল রাত থেকে কিন্তু এখানে অবস্থান নিয়ে যে প্রধান উপদেষ্টার যে বাসভবন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে অবস্থান নিয়েছে NCP নেতাকর্মীরা, তারা কিন্তু আওয়ামী লীগের রাজনীতি
হাদি ভাই কোথায় আছেন? হাদি ভাই,
সবাই ক্লান্ত হয়ে গেছেন?
নিষিদ্ধের দাবিতে কিন্তু এখানে মূলত রয়েছেন এবং রাত থেকে কিন্তু তারা কিন্তু এখানে অবস্থান কর্মসূচি পালন করছেন।
ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করে ক্লান্ত হওয়া যাবে না।
এবং সকালে কিন্তু NCP র দক্ষিণাঞ্চলের যে মুখপাত্র হাসনাত আব্দুল্লাহ তিনি কিন্তু ঘোষণা দিয়েছিলেন যে আজকে জুমার পরে কিন্তু এই যে মঞ্চটি দেখতে পাচ্ছেন এই মঞ্চটিতে কিন্তু একটি গণসমাবেশ অনুষ্ঠিত হবে এবং এই গণসমাবেশে কিন্তু বক্তব্য রাখবেন।
চালো রে চালো, চালো রে চালো, চলো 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 রে চলো।
সেখান থেকে আরো কঠোর কর্মসূচি তারা ঘোষণা করবেন আওয়ামী লীগের রাজনীতি দাবিতে এবং দাবি না আদায় হওয়া পর্যন্ত তারা তারা জানিয়েছেন।
আওয়ামী লীগের রাস্তা না, ফেসিবাদের রাস্তা না, ফেসিবাদের রাস্তা না।
আপনাদেরকে একটু জানিয়ে রাখি, গতকাল রাত থেকে এখনো পর্যন্ত টানা প্রায় 12 ঘন্টা অবস্থান করছে।
ভেঙে দাও, গুড়িয়ে দাও, খুনিদের রাস্তা না,
গতকাল রাতে কিন্তু এখানে
মনে হইতেছে আমরা অনেক ক্লান্ত হয়ে গেছি। সবাই ধরবো, সবাই ধরবো। আওয়ামী লীগ নিষিদ্ধ চাই, চাই। এই আওয়ামী লীগের রাস্তা না, আওয়ামী লীগের রাস্তা না, আওয়ামী লীগের ঠিকানা, আওয়ামী লীগের ঠিকানা, ফ্যাসিবাদের ঠিকানা, খুনিদের ঠিকানা। Ban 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 ban. Awami লীগের নিষিদ্ধ ছাড়া আমাদের আর কোনো সংলাপ নাই। আমাদের দাবি এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ ছাড়া কেউ বাড়ি ফিরবেন? আওয়ামী লীগকে নিষিদ্ধ ছাড়া আমরা বাড়ি ফিরবো না। প্রয়োজনে আরেকটা জুলাই নামবে, প্রয়োজনে আরো 100 লাশ দিব, তবু আওয়ামী লীগের রাজনীতি এই বাংলার জমিনে করতে দিব না। এই ইনকিলাব, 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 ইনকিলাব।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটু আগে কিন্তু স্লোগান দিচ্ছিলেন
আজানের বিরতি,
চট্টগ্রামের যে সমন্বয়ক রাফি বক্তব্য রাখছিলেন। এই মুহূর্তে কিন্তু তারা জুমার নামাজে যে আজান হবে সেই আজানের
জুম্মা বাদ আছে, বাদ জুম্মা আছে, সেই বাদ
আমাদের আজান হচ্ছে আর আমরা এখানে হচ্ছে জুম্মার নামাজ পড়বো। আমরা এখানে ইনশাআল্লাহ, আমরা এখানে হচ্ছে জুম্মার নামাজ পড়ে আমরা এখানে আজান দিব।
পরবর্তী ঘোষণা আসবে এবং এই বাদ জুমার কারণে মূলত আপাতত বিরতি থাকছে এবং বিরতির পর পর আমরা আপনাদের সাথে আবার যুক্ত হবো। ততক্ষণ আমাদের সাথে থাকুন, লাইক কমেন্ট শেয়ার পাশে থাকুন।
রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে কিন্তু অবস্থান নিয়েছে এবং টানা 12 ঘন্টা ধরে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
বক্তারা রয়েছেন, তারা কিন্তু বক্তব্য।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
বাসভবন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে সর্বশেষ পরিস্থিতি।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।